ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন।
পাকিস্তান কবে আসলেন?
পাকিস্তান থেকে তো এই 10-12 দিন হলো। ভালো আছেন?
কাকা
হ্যাঁ হ্যাঁ। তো এই যে আমার মামার সাথে দেখা। ঠাকুমা ভালো আছেন? দোয়া করে দিবেন।
ইন্ডিয়া,
ইন্ডিয়া থেকে আসছেন, বাহ, welcome Bangladesh. দোয়া করে দিবেন আমাদের জন্য। হ্যাঁ ঠাকুমা ভালোভাবে ঘোরেন। ওকে, ইন্ডিয়ায় যাবো কিছুদিন পর।
এটা যারা তুলে দে রিয়াজ।
তো দেখেন ভাই, অনেক মানুষ হয়তো সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ জিনিস ছড়ায়, উনি কিন্তু ইন্ডিয়া থেকে আজকে আসছেন ঠাকুমা। আসলে আমাদের দেশের সাথে সম্পর্ক এরকমই। এই যশোর, এই বেনাপোল, এই খুলনা, এই মেহেরপুর, চুয়াডাঙ্গার সবার আত্মীয় স্বজন কিন্তু এই ভারতে আছে, ভারতের আত্মীয় স্বজন কিন্তু বাংলাদেশে আছে। সাধারণ মানুষ কখনো খারাপ হয় না ভাই। কিছু মানুষ হয়তো রাজনৈতিক কারণে এটাকে অপপ্রচার করে, মানুষের সাথে ঝগড়া লাগায়, এটা রাজনৈতিক কারণে। কিন্তু আমরা সাধারণ মানুষ সবসময় সবাইকে ভালোবাসি, কোনো ধর্ম ফ্যাক্ট না, আমরা মানুষ হিসাবে মানবিক ধর্মই কিন্তু সবথেকে বড় ধর্ম। তো যাক, অনেক মানুষ আসছে, সবাইকে বিদায় দিয়ে দিলাম।
বর্গিতে ওই পাশে।
ওকে,
জি আচ্ছা ভাই, আপনার সাথে খুলনায় যাচ্ছি ভাই।
ভালো আছেন? ভালো আছেন? ভালো আছো? কেমন আছেন? হ্যাঁ ভালো।
একটা ছবি তুলবে আমার মেয়ে।
হ্যাঁ আসো আসো। এই যে আমার বোন চলে আসছে, আমার বোনও দেখে আমাকে। ওকে, চল চল।